হিসাব বিজ্ঞান প্রথম পত্র পাস মার্ক কত পাঁচ ছয় সাত আট নয় পেলেও কি পাশ করাবে শিক্ষা বোর্ড না নয় পেল সাত পেলেও পাশ করিয়ে দিবে না ফেল এই কথা আপনাদের জানা খুবই গুরুত্বপূর্ণ সেজন্য ফুল ভিডিওটি দেখুন আউজুবিল্লাহ মিনা শৈত নজিম ইসমিল্লা রহমান মন আল্লাহ তালিয়ার নামে শুরু করছে এবং ফাইভ মিনিট ক্লাসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন তো আই এর বিষয়ে মূল টপিক তো আপনারা জেনে গিয়েছেন তা আমি বলছি সাত আটটি নয়টি টিক হলেও পাশ করিয়ে দিবে আপনাদের ফোর্থ সাবজেক্ট যোগ করা হবে বারবার করে বলছি ফোর্থ সাবজেক্ট যোগ করা হবে এবং এক দুইটা সাবজেক্টে যদি এমসিকিউ ফেল আসে বা রিটার্ন সাইডে দুইটা মিলে যদি ফেল আসে দুইটা সাবজেক্টে তাও আপনারা পাশ করিয়ে দেবে কিন্তু চার পাঁচটা যদি সাবজেক্টে ফেল থাকে তাহলে তো আপনারা পাশ করাবে না ঠিক আছে এইটাই হচ্ছে মেন কথা তো আপনারা এমন আরও নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক শেয়ার কমেন্ট করুন ধন্যবাদ সবাইকে সবাইকে আসসালামু আলাইকুম